কবিতা চাঁদ মামা। ও চাঁদ মামা, তুমি দেখতে চিকচিক, আলো নাই তবুও তুমি জ্বলো ঠিক। তোমার তো নাই বোন নাই ভাগিনা, তবুও তো তুমি সবারই হয়েছ মামা। আনন্দে সবাই পরেছে ঈদের জামা, তোমাকে না দেখলে হবে না নামাজ। আনন্দ ভরা মুখে তোমার রূপালী বরণ, সেই মুখে লাগে আবার চন্দ্রগ্রহণ। অমাবস্যায় তোমার গম্ভীর মনে হয়, আবার পূর্ণিমায় যেন হাসিতে ঝরায়। ও চাঁদ মামা, তুমি আছো শত গল্প কথায়, তোমার কাছে আছে বুড়ি সুতা কাটে সে। আমি পরী হয়ে যেতে চাই তোমার দেশে। চাঁদ মামা, তুমি আমাকে নেবে তো ভালোবেসে? চাঁদ মামা, তোমার ওই আধো আধো আলোতে লুটোপুটি খায় মন, ঘুম ছেড়ে যায় রে। জড়িয়েছ তুমি অগ্নিশাল সাদা সাদা পাথরে।